বাংলা চলচ্চিত্রের সম্রাট শাহেনশাহ, সুপারস্টার বা মেগাস্টার, এই বিশেষণগুলো যার সম্পর্কে যায় তিনি সুপারস্টার শাকিব খান।
আমি চলি আগে আগে, সবাই আমার পিছে রে। আমি চলি উড়ে উড়ে, আকাশ আমার নিচে রে।
সম্প্রতি এক সাক্ষাৎকারে তার কাছে প্রশ্ন ছিল, তারপরে কে হতে পারেন ঢালিউডের উত্তরসূরি? এই প্রশ্নে শাকিব খান বলেন, এটা অহংকারের মতোই লাগবে, কিন্তু সেরাদের কিছু অহংকার থাকা জরুরি। আমার পরে আমি কাউকে দেখি না, আর যে যার মতো, শুভ ভালো করছে কিংবা সিয়াম খুব ভালো করছে, তারা তাদের দুনিয়া সাজিয়ে নেবে তাদের যোগ্যতায়। যোগ্যতা না থাকলে ঝরে যাবে। এটা প্রতি মুহূর্তের সংগ্রাম। দর্শক ভালোবাসলে সিংহাসন এমনিতেই তৈরি হয়ে যায়, সেটা ধরে রাখাটাই সবচেয়ে বড় সংগ্রাম। দেখেন, আমি কিন্তু সবসময় বেশি রাজনীতির শিকার হয়েছি, আমাকে বয়কট বা নিষিদ্ধ করা হয়েছে অন্যায়ভাবে। আমি কিন্তু আমার কাজটাকে ভালোবেসে নিজের মতো করে এগিয়েছি, সামনের দিকে তাকিয়েছি, নিজেকে বদলাতে চেয়েছি, ভালোকে গ্রহণ করার চেষ্টা করেছি, কিন্তু কেউ আটকে রাখতে পারেনি। মান্না ভাইয়ের সময়ও কি রাজনীতি ছিল না? সালমান শাহর সময়ও কি রাজনীতি ছিল না? মূল কথা কি জানেন, গ্রহণযোগ্যতা তৈরি হলে কোনো রাজনীতিই আটকে রাখতে পারে না। তো ভিউয়ার, কে হতে পারেন শাকিবের যোগ্য উত্তরসূরি, নাকি কাউকেই সেরকম সম্ভাবনায় মনে হচ্ছে না? আপনার মূল্যবান মতামত জানিয়ে ফেলুন নিচের কমেন্ট বক্সে। প্রিয় ভিউয়ার, আরও নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।